নেই এত ফুল, ফুলের পুরো সমাহার, মানে পাহাড়ের গা বেয়ে অসংখ্য ফুল, পুরো সাদা হয়ে আছে, নানান রকম ফুল, মানে যার যেমন শোভা সে তেমনভাবেই যেন সে নিজেকে ফুটিয়ে তুলেছে। মানে পাহাড়ের রং, পাহাড়ের বৈচিত্র্য যেন এরাই বদলে দিচ্ছে। মানে আমার জীবনের সবথেকে মানে ভালো জিনিস, সুন্দর মুহূর্ত, সব কিছু আমি উপভোগ করছি। জানি না এ বিশ্ব আর কি আমাকে দেবে, আর কি দেখার জিনিস আমাকে দেবে। মানে এক কথায় বলতে গেলে ভ্যালি অফ ফ্লাওয়ার্সকেও যেন ফেল করে দিচ্ছে। মানে সব কষ্ট এখানেই লাঘব হয়ে যাচ্ছে। সেই জন্য এক কথায় বলতে গেলে পুরো ভারতবর্ষ আগে ঘুরে দেখুন, ভারতবর্ষের মতো ঘোরার জায়গা সত্যি অনেক বাকি আছে। সেই পাহাড়ের উপরে সবাই উঠে যাচ্ছে, একদম আমিও উঠে যাব শুধু বাবাকে দেখার জন্য। হর হর মহাদেব, জয় কারাবীর বজরঙ্গি, জয় ভোলে, জয় শঙ্কর। প্রকৃতিকে এত কাছে পাওয়া, এত আলিঙ্গন করা বোধহয় বাবার কাছেই আছে। বাবা আছেন বলে তাই প্রকৃতি নিজের ডালি নিয়ে সেজে উঠেছে। মানে কোন দিকে তাকাবো, কোন দিকে তোমাদেরকে দেখাবো, চোখ জুড়িয়ে দিচ্ছে।